হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমি আমার সেকেন্ড ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি দেখাবো আমার ছেলেকে আমি কিভাবে তেল মাসাজ করাই, সেটাই আমি তোমাদের
সবার প্রথমে তোমাদেরকে দেখাই আমি কোন তেলটা ইউজ করি। তো আমি এই নারকেল তেলটা ইউজ করি উত্তমের। তো ডক্টরই নারকেল তেলের কথা বলেছিল যে নারকেল তেল, যে কোনো একটা নারকেল তেল ব্যবহার করতে, তো আমি এটাই ইউজ করি। তো কীভাবে তেল মাখাই সেটা তোমরা দেখতে থাকো। তো সবার ফার্স্টে আমি আমার হাতের তেলটা নেবো। তেলটা নিয়ে তেলটা তালুর মধ্যে ভালো করে ডলে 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 গরম করবো, তারপর তেলটা মাখাবো, যাতে ওর ঠান্ডা লাগার ধাঁচটা কম হয়, ঠিক আছে, মানে চান্সটা কম থাকে। এবার আমার ছেলের হচ্ছে মুডের ওপর ডিপেন্ড করে, মাঝে মাঝে কাঁদে, মাঝে মাঝে কাঁদে না। ওর যখন মুড ভালো থাকে তখন হয়তো কাঁদে না, যখন মুড ভালো না থাকে তখন কাঁদতে থাকে, ঠিক আছে। ওই জন্য আমি কী করি, যখন মাঝে মাঝে হয়তো খাওয়া অনেক আজকে আজকে দেরি হয়ে গেছে, অনেক খাওয়ানোর পরে তেল মাখাচ্ছি অনেকক্ষণ পর, নাহলে আমি মাঝে মাঝে খাওয়ার দশ পনেরো মিনিট পর তার পেটটা ভরা থাকে, তাহলে কান্নাকাটিটা খুব কম করে, যাতে মুডটা ভালো থাকে তেলও মাসাজ করা যায়। আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেল, এই ভিডিওটা করবো বলে করতে করতে অনেক দেরি হয়ে গেল, সেই জন্য কান্নাকাটি পেটটা খালি হয়ে গেছে, সেই জন্য কান্নাকাটি জুড়ে দিয়েছে ও, ঠিক আছে। আর ওর পায়ে যখন আমি মাসাজ করি তখন ও হাসবে, যতই কাঁদুক না কেন ও ঠিক পায়ে মাসাজ করার সময় হাসবে, ঠিক আছে। ওর পায়ের মাসাজটা খুব আরাম লাগে, সেই জন্য ও হাসতে থাকে পায়ের মাসাজ যখনই করি। কিন্তু হ্যাঁ, হাতে আর মুখে যদি করি তখন ওর কান্নাটা থাকবেই। মাঝে মাঝে মুডের ওপর ডিপেন্ড করে, হয়তো হাসলো হ্যাঁ কাঁদলো, মুডটা ভালো থাকলে সব কিছু ওর ঠিক থাকে। ওই জন্য আমি ওই খাওয়ার কি দশ পনেরো মিনিট আগে খাইয়ে নিই, খাওয়ানোর দশ পনেরো মিনিট পর আমি ওকে তেলটা মাসাজ করাই, যাতে ওর মুডটা ভালো থাকে, পেটটাও ভরা থাকে, কোনো কান্নাকাটিটা করে না। হ্যাঁ, মুখে যখন মাসাজ করাই তখন খুবই কান্নাকাটি করে, তো সেই জন্যে কী করব, কিছু তো করার নেই, মাখাতে তো হবেই। তো মুখে যখনই মাখাবো তখনই ও কান্নাকাটি করবেই করবে। দেখো আমি ভিডিও করছি, ও দেখছে, কিছু বোঝে না, শুধু ক্যামেরাটা দেখ ওখানে লাগানো আছে, ওটাই দেখছে ঘুরে ঘুরে, তাই তো বাবা? হ্যাঁ, ওকে আমি দিনে দুবার তেল মাখাই। এই এখন একবার নারকেল তেল মাখাচ্ছি, ঠিক আছে। আর রাতে একবার শোয়ার আগে মাখাই একটা, হচ্ছে তোমার সেটা দেখাবো আমি পরে একদিন। ওই হিমালয়ের একটা তেল আছে মাসাজ অয়েল, তো সেটাই আমি রাতে ইউজ করি। এখন যেহেতু দিনের বেলা, তো আমি ওকে এই সর্ষের তেল, নারকেল তেলটাই ব্যবহার করে করি। দেখি বাবা একটু এদিকে ঘোরো। ও এত ছটপট ছটপট করে, একবার মুন্ডি এদিকে একবার ওদিকে, একবার ওদিকে একবার ওদিকে, এই করতে থাকে ও।
অন্য একটি ব্লগে দেখাবো আমি তোমা আমার ছেলেকে আমি কীভাবে স্নান করাই, ঠিক আছে, সেটাই তোমাদেরকে একদিন দেখাবো। তো এটাই ছিল আজকে আমার ব্লগ। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।